এই দুনিয়ায় কে বেশি সফল, কার গাড়ি বড়, কার ঘর সুন্দর, অন্যের সাথে প্রতিযোগিতা করতে গিয়ে আমরা নিজের শান্তিটাই হারিয়ে ফেলেছি। জীবন মানে অন্যের সাথে প্রতিযোগিতা না, জীবন প্রতিটা মানুষের এক একজনের আলাদা যাত্রা। কিন্তু তুমি কি জানো, তোমার জীবন, তোমার লাইফস্টাইল কখনো অন্য কারো মোটো হবে না। কারণ তোমার পথ, তোমার সময়, তোমার গল্প একেবারে আলাদা। অন্যদের সঙ্গে নয়, প্রতিযোগিতা করো নিজের সঙ্গে।
গতকালের তুমির চেয়ে আজ যদি একটু ভালো হতে পারো, তাহলেই তুমি জিতেছ।
যে মানুষ নিজের সঙ্গে প্রতিযোগিতা করে, তার জীবনে কোনো হিংসা থাকে না, থাকে শুধু শান্তি।
মনে রাখো, অন্যদের সঙ্গে তুলনা আর প্রতিযোগিতা মানুষকে ক্লান্ত করে, কিন্তু নিজের উন্নতি মানুষকে শান্ত করে।
তুলনা নয়, উন্নতি করো, আর দেখো জীবন কত সুন্দর হয়ে ওঠে।
তাই শুরু করো অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গে প্রতিযোগিতা।
গতকালের তুমির চেয়ে আজ যদি একটু ভালো হতে পারো, তাহলেই তুমি জিতেছ।